নমস্কার, Queen Mampi Village Food সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আজ করব ভুট্টা পোড়া, তার জন্য নিয়ে এসেছি দুটো ভুট্টা, কিনেছিলাম কালকে, আজকে বানাবো। তো দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। কে খাবে ভুট্টা পোড়া? হাত তোলো।
আমি
ওই একজন ওইখানে বলছে একজন খাবে, সবাই খাবে ভুট্টা পোড়া। এবার ভুট্টাটা ছাড়িয়ে নিচ্ছি। আমাদের এখানে জানো তো বন্ধুরা, চাষ হয়েছে, ভুট্টা চাষ করেছে, তো একটা কাকিমা বিক্রি করতে এসেছিল, তাই আমি কিনেছি। কচি আছে এটা, এটা কচিগুলো পুড়িয়ে খাওয়ার জন্য ঠিক আছে। বলছিল টিয়া পাখি নাকি সব খেতে খেয়ে নিচ্ছে না, এদিক থেকে সব যেগুলো দানা নেই টিয়া পাখি খেয়ে নিয়েছে। দেখো দানা সব টিয়া পাখিতে খেয়ে নিয়েছে, বলছিল কাকিমাটা। হ্যাঁ, বাগানে সব পাখিরা খায়। দুটো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এর গায়ে তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে পোড়া করব। সর্ষের তেল এরকম করে মাখিয়ে নিচ্ছি আমি ভুট্টার গায়ে, তাহলে পুড়বে ভালো করে। এটার থেকে এইটার দানাটা ভালো বসেছে, আর এটাতে হালকা হালকা নেই। আর এই দিক থেকে তো মাথার দিক থেকে টিয়াই খেয়ে নিয়েছে। পুচকি ধরে রাখ, আমি উনুনটা জ্বালিয়ে নি। ধর, এই জায়গাগুলো ধরে, হ্যাঁ ফেলিস না যেন নিচে। আর এইটা দিয়ে দিচ্ছি আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা কি জোরে জ্বলছে উনুনটা, আছে কম আছে করলেই ভালো হয়। প্রথমে জালটা আমার বেশি হয়ে গেছে, যাই হোক।
লাইনে দাঁড়া, লাইনে। সায়ে বাবা, তুই দাঁড়া, তোদেরকে বলতে হবে না। সায়ে বাবা,
বন্ধুরা, আমি এখানে পোড়া করছি ভুট্টা পোড়া, আর ওরা ওখানে দেখো খেলা করছে।
আমার জাল ছিললে কেন? ভাই বাবু হয়ে বস, বাবু হয়ে। তুমি কোথায় বা?
নামিয়ে নিয়েছি উনুন থেকে। এবার আমি মশলা তৈরি করে নেব। লেবু কেটে নিয়েছি, চাট মশলা দিয়ে দেব, হ্যাঁ বলি, চাট মশলা খাবি নাকি একটু চেটে চেটে? সেন্টটা দারুণ চাট মশলা। লঙ্কার গুঁড়ো দেবো অল্প, লবণ দেবো পরিমাণ মতো, লেবু চিপে দেবো। একদম সাইলেন্ট মুডে আছে। ভাল লাগছে তো?
হ্যাঁ।
সেন্টটা ভাল লাগছে তো? আমি তো দুটো ভুট্টা এনেছি, এবার আমার তো সংখ্যায় দর্শক মণ্ডলী অনেক, ওই জন্য আমি ছোট ছোট করে পিস পিস করে কেটে নিচ্ছি যাতে সবার হয়। দুধ চাকা দিয়ে মশলা এরকম করে আমি তুলে নিচ্ছি নিয়ে। আর এই দেখো আমি সব পিস পিস করে কেটে নিয়েছি। আর এবার আমি সব মশলা লাগিয়ে দিচ্ছি গায়ে। লেবুটাও একটু ভালো করে, মশলাটা যত ভালো করে এর গায়ে লাগবে খেতে তত ভালো লাগবে। তাহলে তোদের খেলা হয়ে গেল।
হ্যাঁ।
আর খেলা করবি না আজকে? দেখো বন্ধুরা, সবগুলো আমি মশলা লাগিয়ে দিয়েছি ভুট্টার গায়ে। এবার আমরা খেয়ে নেব ভুট্টা পোড়া। বুলি নাও টিকলি, নাও পুচকি। এবার আমি খেয়ে নেবো।
ভালো হয়েছে।
বুলি কেমন আছে? হেভি হয়েছে বলছে। সত্যি সত্যি বন্ধুরা খেতে ভালোই লাগছে।
ভালো লাগে
হ্যাঁ।
হ্যাঁ ওমান তুমি নাও।
আমি তো কোনোদিন খাইনি।
ওমান নাও, তোমারটা শুধু লেবু রস দিয়েছি, মশলা দিইনি, চাট মশলা।
আচ্ছা আচ্ছা,
খাও,
বাহ, খুব ভালোই এসছে তো, ভালো লাগে তো।
কেমন লেগেছে?
খুব ভালো লাগে।
যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগলো আমার উপস্থাপনা, আমার এই ভুট্টা রেসিপি কমেন্ট করে জানিও।
টাটা।